পূজা প্যান্ডেলে একলব্যের শরীরে বিষাক্ত মেডিসিন মেশানোর অপরাধে উৎপল আর বৃন্দাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও রাঙা একলব্যকে নিয়ে হাসপাতালে চলে আসে, আর সেখানে ডাক্তার দেখার সাথে সাথে বলতে লাগলো, আপনারা সময় মতো যদি নিয়ে না আসতেন তাহলে অনেক বড় একটা রিস্ক হয়ে যেত। দেখতে তো পাচ্ছেন ওনার শরীরে এমন একটা বিষাক্ত মেডিসিন ফুস করা হয়েছে, যার কারণে ওনার শরীর আস্তে আস্তে কিন্তু কোমায় চলে যেত। ওনার শরীরের অবস্থাটা খুবই খারাপ। রাঙা তখন বলতে লাগলো, ডাক্তারবাবু ঠিক হয়ে যাবে তো? আমার উড়ানবাবু কিচ্ছু হবে না তো? তখনই ডাক্তার বলতে লাগলো, না, আমি এমন একটা মেডিসিন দিয়ে দিয়েছি যাতে ব্যাড এফেক্টটা শরীর থেকে আস্তে আস্তে দিয়ে কেটে যায় আর উনি সুস্থ হয়ে যাবেন। বিকেলের মধ্যে ওনাকে বাড়ি নিয়ে যেতে পারবেন। এইদিকে বাড়িতে একলব্যের বাবা সেই খবরটা শুনতে পেয়ে খুব খুশি হয়ে যার বলতে লাগলো, পাঞ্চারি আমার আকু তাহলে বেঁচে আছে, আকু ঠিক হয়ে যাবে। অঙ্কু তখন বলতে লাগলো, হ্যাঁ বাবা, তুমি একদম টেনশন করবে না, আমাদের একলব্যের কিছু হয়নি। ব্রহ্মাস্ত্র আগে কিন্তু একলব্য প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে গিয়েছিল। তখন একলব্যের বাবা বলতে লাগলো, তাহলে তাহলে আমাদের আকু কোথায় ছিল? তখনই পাঞ্চারি বলতে লাগলো, বাবা তুমি জানো না, আহিরি ভাইকে কিডন্যাপ করে মায়াবন নামে গভীর দূরে একটা জঙ্গলে নিয়ে গিয়েছিল, রাঙা সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসেছে। তখন এই কথা শুনে সভ্য বলতে লাগলো, কি বলছিস রে পাঞ্চারি, তুই এটা কি বলছিস? তখনই পাঞ্চারি বলতে লাগলো, হ্যাঁ ভাইয়া, শুধু ভাইয়াকে মারার প্ল্যান করেনি, আমাদের পরিবারের সবাইকে সে মেরে ফেলার প্ল্যান করেছিল, কিন্তু আমরা সবাই কিন্তু ভাগ্যিস বেঁচে গিয়েছিলাম, কিন্তু ভাইকে ও কিডন্যাপ করে সেখানে নিয়ে গিয়েছে। তখন এই কথা শুনতে একলব্যের বাবা তখন বলতে লাগলো, কি ডাকাত মেয়ে রে বাবা, এই মেয়েকে কিছুতে ছাড়া যাবে না, এই মেয়েকে পুলিশে দিতে হবে। তখনই পাঞ্চারি বলতে লাগলো, হ্যাঁ অলরেডি ধরে নিয়ে গেছে আহিরিকে পুলিশ। এদিকে সাত্যকি সবটা শুনতে পেয়ে বলতে লাগলো, সর্বনাশ, এবার কি হবে? আর সেই মুহূর্তে বাড়ি ফিরে আসে বৃন্দা। বৃন্দা তখন বলতে লাগলো, কি কি হয়েছে? তখনই পাঞ্চারি বলতে লাগলো, ভাইকে নিয়ে না রাঙা বাড়ি ফিরছে, ভাই এখন সুস্থ আছে। তখন এ কথা বলতে বৃন্দা তখন বলতে লাগলো, তা সত্যি একলব্যকে খুঁজে পেয়েছে রাঙা? তখন বলতে লাগলো, হ্যাঁ সত্যি সত্যি খুঁজে পেয়েছে, এখন নিয়ে চলে আসবে। এদিকে পাঞ্চারি বলতে লাগলো, বাবা দেখো ভাই বাড়ি ফিরে আসছে, আর এদিকে মার অপারেশনটাও হয়ে গেছে, এবার এবার তুমি আর একদম চিন্তা করবে না। এই কথাটা বলতে তখনই একলব্যের বাবা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, পাঞ্চারি আমার যে কি আনন্দ হচ্ছে। তখনই বলতে লাগলো, হ্যাঁ আমরা সবটা আয়োজন করে ফেলি, ভাই বাড়িতে আসবে, আমাদেরকে বাড়ির সমস্ত কিছু খুব সুন্দর করে গোছাতে হবে। এই অদিতি চল আমরা বাড়িটা খুব সুন্দর করে সাজিয়ে ফেলি। এদিকে বৃন্দা ঘরে গিয়ে বলতে লাগলো, না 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 না, কিচ্ছুতে রাঙ্গাকে ছেড়ে দিলে চলবে না, রাঙ্গাকে যে কোনো প্রকারে ফাঁসাতে হবে। রাঙ্গা আবার একলব্যকে বাড়ি ফিরিয়ে আনে নিজের অধিকারটা আবার স্থাপন করবে, এটা তো হতে পারে না, কিছুটা করে আমাদেরকে আটকাতে হবে। এদিকে বৃন্দা তখন উৎপলকে ফোন করে বলতে লাগলো, উৎপল আমি যেভাবে যেভাবে বলবো ঠিক তুমি সেইভাবে কাজ করবে, আমার যা যা করার আমি সেটা করিনি, তুমি সময় মতো পুলিশকে খবর দিয়ে দিবে, রাঙাকে এবার আমরা পুলিশের হাতে তুলে দেবো, বুঝতে পেরেছো? উৎপল তখন বলতে লাগলো, ঠিক আছে বড় বৌদি তুমি ব্যবস্থা করো। এদিকে বৃন্দা ঘরের মধ্যে মধ্যে সেই বোম বানানো যন্ত্রগুলি দিয়ে বোম বানিয়ে ফেলে, আর একটা বোম রাঙার ঘরে রেখে দেয়। আর অলরেডি বলতে লাগলো, এবার এবার রাঙা আমাদের হাত থেকে বাঁচতে পারবে না। এইদিকে হাসপাতাল থেকে ডাক্তারবাবু বলতে লাগলো, আপনাদেরকে এবার ছুটি দিয়ে দিয়েছি, আপনি এবার আপনার স্বামীকে নিয়ে বাড়ি যেতে পারেন। আর তখনই কোচ স্যার সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, রাঙা তুমি কিন্তু এবার কিন্তু খেলায় ভালোভাবে মনোযোগ দেবে, কালকে থেকে কিন্তু তোমার প্র্যাকটিসটা শুরু করতে হবে। তোমার কিন্তু এতদিন পর্যন্ত বাড়িতে বিপদ ছিল, এমনকি তোমার স্বামী নিখোঁজ ছিল, তোমার শাশুড়ি অসুস্থ ছিল, এখন কিন্তু সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। তাই বলছি তুমি তুমি কিন্তু এবার থেকে ভালোভাবে খেলা মনোযোগটা দিতে হবে। বাংলার হয়ে তোমাকে কিন্তু ইন্টারন্যাশনাল যে যে মেডেলটা সেটা কিন্তু তোমাকে ছিনিয়ে আনতে হবে। তখন রাঙা বলতে লাগলো, হরে কোচ স্যার তুই চিন্তা করিস না, আমি সবটা ঠিকভাবে ম্যানেজ করে নেব। এদিকে একলব্য বলতে লাগলো, ডাক্তারবাবু আমি কি মায়ের সাথে দেখা করতে পারি? তখনই বলতে লাগলো, হ্যাঁ দেখা করতে পারেন, তবে এখন না, বিকালবেলা আপনাদের বাড়ির সবাই আসবে, সবার সাথে একসাথে আপনারা দেখা করবেন। আপনার মায়ের অনেক বড় একটা অপারেশন হয়েছে তো, তাই এই মুহূর্তে দেখা করা চলবে না। তখনই রাঙা বলতে লাগলো, ও উড়ানবাবু তুই মাকে নিয়ে একদম চিন্তা করবি না, মা সুস্থ আছে, আগে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর ব্যবস্থা করব বড় বৌদির, বুঝতে বুঝতে পেরেছিস? এই কথাটা বলতে একলব্য তখন বলতে লাগলো, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? তখনই বলতে লাগলো, হ্যাঁ আমার কাছে প্রমাণ আছে, আমি পুজোর প্যান্ডেলটার সেই সিসিটিভি ফুটেজটা দেখেছি, সেখানে এই বৃদ্ধ লোকটা কে সেটা সেটা আমি বুঝতে পেরে গেছি। এই কথাটা বলতে তখনই একলব্য বলতে লাগলো, কি বলছো রাঙা? রাঙা তখন বলতে লাগলো, আগে বাড়ি চল। এই বলে রাঙা একলব্যকে নিয়ে বাড়ি চলে আসে। আর এদিকে রাঙার একলব্য বাড়িতে আসলে সবাই খুব খুশি হয়ে যায়। একলব্যের বাবা তখন একলব্যকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আক্কু তুই কেমন আছিস? তখনই একলব্য বলতে লাগলো, বাবা তুমি টেনশন করো না, আমি ঠিক আছি। সময় মতো রাঙা যদি না যেত তাহলে কিছুতে আমি আসতে পারতাম না বাড়ি। আহিরে আমাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে। তখনই বলতে লাগলো, ওই খুনি মেয়েটাকে তুই কিছুতে ছাড়বি না। একলব্য তখন বলতে লাগলো, বাবা পুলিশ তো আহিরিকে ধরে নিয়ে গেছে, ওকে উপযুক্ত শাস্তি দিতে হবে। তখনই রাঙা সেখানে বলতে লাগলো, বাবা এই উড়ানবাবুকে না অন্য কেউ মারার চেষ্টা করেছিল। বৃন্দা তখন সেখানে আসে আর বলতে লাগলো, কি বলছিস, কি বলছিস এসব? তখন বলতে লাগলো, হ্যাঁ উড়ানবাবুর হাতে না কেউ যেন বিষাক্ত মেডিসিন ফুস করে দিয়েছে, আর সেটা পুজো প্যান্ডেলের মধ্যে দিয়েছিল। উড়ানবাবু সেটা যন্ত্রণা সহ্য করতে না পেরে বাইরে বেরিয়ে এসেছে, আর সেই মুহূর্তে বোমাটা ব্রাস্ট হয়, তাই উড়ানবাবু বেঁচে গিয়েছে। তবে কে করেছে সেটা আমি বুঝতে পেরে গেছি। এই কথা বলতে বৃন্দা তখন বলতে লাগলো, কি বলতে চাইছিস তুই, কি বলতে চাইছিস? তখনই রাঙা বলতে লাগলো, কি বলতে চেয়েছি সেটা প্রমাণ হয়ে যাবে। আমি না পুজো প্যান্ডেলের সিসিটিভি ফুটেজটা দেখে নিয়েছি, এমনকি আমি সেটা পুলিশকেও দিয়ে দিয়েছি। তখন বৃন্দা বলতে লাগলো, তার মানে তুই কি বলতে চাইছিস? তখন বলতে লাগলো, একটা বৃদ্ধ বয়স্ক লোক কিন্তু উড়ানবাবুকে ইঞ্জেকশনটা পুশ করে দিয়েছে। তখন বৃন্দা মনে মনে খুশি হয়ে যায় আর বলতে লাগলো, রাঙা রাঙা বৃদ্ধার লোকটাকে খুঁজবে আর কিছুতেই খুঁজে পাবে না। উৎপল যে বৃদ্ধ সেজেছিল সেটা রাঙা বুঝতে পারেনি, ভাগ্যিস বাঁচা গেছে, এবার আমরা উল্টো রাঙাকে ফাঁসিয়ে দেব। এই বলে বৃন্দা তখন ঘরে চলে যায় আর গিয়ে উৎপলকে ফোন করে বলতে লাগলো, উৎপল কোনো চিন্তা করবে না, রাঙা না কিছুতেই তোমাকে ধরতে পারবে না। সে বৃদ্ধা বয়স্ক লোকটাকেই চিনতে পেরেছে। এইদিকে পুলিশকে রাঙা খবরটা দিয়ে দিয়েছে যে ও উৎপল ছিল, কারণ রাঙা বুঝতে পেরে গিয়েছে ও উৎপল ছদ্মবেশ নিয়েছে। তখনই পুলিশ চারিদিকে খোঁজাখুঁজি শুরু করে। এক পর্যায়ে উৎপলকে ধরে ফেলে পুলিশ আর উৎপলকে জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু উৎপল স্বীকার করে না। তখনই বলতে লাগলো, ও সত্যিটা স্বীকার কর, না হলে কিন্তু অবস্থা খুব খারাপ করে দেবো। এই কথা বললে তখনই উৎপল ভয় পেয়ে যায় আর উৎপল বলতে লাগলো, আমাকে বড় বৌদি এই কাজটা করতে বলেছে। তখনই পুলিশ রাঙাকে ফোন করে আর বলতে লাগলো, ও তো বলেছে, এখন কি করব? তখন রাঙা বলতে লাগলো, ওকে নিয়ে আমাদের বাড়িতে চলে আয়, আজকে আজকে বড় বৌদির মুখোশটা আমি সবার সামনে খুলে দেবো। এইদিকে উৎপলকে নিয়ে পুলিশ বাড়িতে চলে আসে আর বাড়িতে এসে আসলে রাঙা তখন বড় বৌদি বৌদি বলে চিৎকার করলে বৃন্দা তখন বলতে লাগলো, কি হয়েছে তোর, তুই এভাবে চিৎকার করছিস কেন? এই বলে বৃন্দা নিচে নামে আসলে পুলিশ আর উৎপলকে দেখে অবাক হয়ে যায় আর মনে মনে বৃন্দা খুশি হয়ে যায়, ভেবেছে রাঙাকে ধরার জন্য উৎপল পুলিশ নিয়ে এসেছে। কিন্তু ও পুলিশ তখন বলতে লাগলো, কি ব্যাপার ম্যাডাম, আপনি তো ওনাকে মেডিসিনটা দিয়েছেন একলব্য শরীরে পুশ করার জন্য। তখন বলতে লাগলো, কে বলেছে, কে বলেছে? উৎপল তখন বলতে লাগলো, বড় বৌদি মিথ্যে কথা বলবে না, তুমি আমাকে দিয়েছো। তখনই বৃন্দা ভয় পেয়ে যায়। এদিকে পুলিশ তখন বলতে লাগলো, আপনাকে আর ছাড়ানো যাবে না। রাঙা তখন বলতে লাগলো, কি ভেবেছিস বড় বৌদি, তুই পুজো প্যান্ডেলে অনেক কাণ্ড ঘটিস কিন্তু কিছুইতে তুই ধরা পড়িস না, তুই এমনভাবে কাজটা করিস আর শেষ পর্যন্ত উৎপলকে তুই বৃদ্ধ সাজিয়ে দিয়েছিস, আর তুই ভেবেছিস আমি ওকে চিনতে পারবো না। আমি না চিনতে পেরে গিয়েছি, কারণ এই লোকটা আমাদের পাড়ার কেউ না, তাহলে এ কে হতে পারে? তখনই আমি বুঝতে পেরে গিয়েছি। তখন একলব্য বলতে লাগলো, বড় বৌদি তুমি এতটা ভয়ানক, তুমি শেষ পর্যন্ত আমাকে মেরে ফেলার চেষ্টা করছিলে। বৃন্দা তখন বলতে লাগলো, না না একলব্য তুমি আমাকে ভুল বুঝছো। একলব্য তখন বলতে লাগলো, তুমি আর কোনো কথাই বলবে না। এদিকে একলব্যের বাবা তখন বলতে লাগলো, নিয়ে যান অফিসার, ওকে এক্ষুনি নিয়ে যান। তারপরে পুলিশ এই বৃন্দা আর উৎপলকে নিয়ে যায়।